রথের মেলাতে বিক্রির জন্য ছোট ছোট বেতের রথ নিয়ে যাবার জন্য প্রস্তুতি নিচ্ছেন বেতশিল্পী রবিবাবু। জলপাইগুড়ি পুরসভার একুশ নম্বর ওয়ার্ডের শিরিষতলাতে বসবাস রবি দাসের। মাটির তৈরি বারান্দায় বসে সকাল থেকে শুরু করেন বেত দিয়ে রথ বানাতে। কথা বললে রবিবাবুর থেকে জানা যায়, খরচের থেকেও এ কাজে পরিশ্রম অনেকটাই বেশি। তিনি বলেন, কারোর হাত ধরে শেখা নয়, রাতে শুয়ে চিন্তা করি রথের ডিজাইন কেমন করা যায়, আর সকাল হতেই লেগে পড়ি তার রূপ দিতে। মেলার সিজনে রথ বানিয়ে জলপাইগুড়ির যোগমায়া কালী মন্দিরের সামনে রথের মেলায় বসেন রবিবাবু। এক একটি রথ বানানোর খরচা প্রায় দুশো থেকে আড়াইশো টাকা, আর আঠেরো বা পনেরো ইঞ্চির একটি রথ বানাতে এক একটি দিন লেগে যায় বলে জানান তিনি।
এবার রথ কতগুলো বানিয়েছেন?
রথ এবার কুড়িটা বানিয়েছি।
আহ, বিক্রি কি আশা করছেন?
দেখি এখন মেলা কীরকম মেলা হয় মেলা বুঝে।
দাম?
দাম হয় মোটামুটি চারশো পাঁচশো
চারশো পাঁচশো টাকা করে। কতগুলো কুড়িটা বানিয়েছেন?
কুড়িটা বানিয়েছি।
এবার আশা করছেন যে রথের মেলা আগামীকাল সে উপলক্ষেই কি নি-
হ্যাঁ এগুলো আগামীকালের রথের জন্যই এটা তৈরি করা হচ্ছে।
কেমন লাগে এই যে রথ বানাচ্ছেন বিক্রি করবেন?
এই মনে আনন্দই লাগে আনন্দ ইসে নিয়েই করি।